নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা ঐন্দ্রিলা নার্সারীর বেশ কিছু বিদেশি ফল গাছের ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। এখানে যে শুধুমাত্র বিদেশি আম এবং লেবু পাওয়া যায় সেটি নয়, আজকের এই ভিডিওটি দেখতে পারলে আপনারা বুঝতে পারবেন যে এই ঐন্দ্রিলা নার্সারিতে বিভিন্ন বিদেশি ভ্যারাইটি ফল গাছ রয়েছে এবং সেই ফল গাছগুলির দামসহ ভিডিও আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এটি ম্যাকাডেমিয়া, এইমাত্র দশটা গাছ বিক্রি করলাম।
আচ্ছা
এটি ম্যাকাডেমিয়া আপনার অস্ট্রেলিয়ার ফল, কিন্তু সাউথ আফ্রিকা, ব্রাজিলের দিকে প্রচুর পরিমাণে চাষ হয়। বাদামের ভ্যারাইটি, বর্তমান সময়ের প্রায় চার হাজার টাকা পার কেজি।
আচ্ছা,
এটি বীজেরই গাছ হয় সাধারণত, ফল আসতে মোটামুটি চার থেকে সাড়ে চার বছর টাইম লাগে।
ফল আসতে কতদিন টাইম লাগবে? মানে কি টবে হবে নাকি মাটিতে করতে হবে?
তবে হবে, কিন্তু মাটিতে হলে ভালো হয়, যেহেতু কমার্শিয়ালি খুব ভালো ভ্যারাইটি।
সময় আরও বেশি সময় লাগবে, মাটিতে দিলে ভালো হবে। আচ্ছা,
অবশ্যই যারা কমার্শিয়ালি বিকল্প চাষের কথা ভাবছে, ম্যাকাডেমিয়া ট্রাই করা যেতেই পারে।
হুম,
হুম, এটির দামটা একটু হাই আছে, সাড়ে সাতশো টাকা বর্তমানে দাম।
এগুলোর দাম কেমন রয়েছে? সাড়ে সাতশো টাকা। মানে নতুন একটা ভ্যারাইটি, তাই তো?
অবশ্যই নতুন। লঙ্ঘনের বেশ কিছু ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে। এটি যেমন দেখছেন ফোর সিজন,
ফোর সিজন এটা।
এখন চারা প্রায় শেষের দিকে, আবার কিছুদিনের মধ্যে প্রচুর চারা রেডি হয়ে যাবে। সঙ্গে এটি পিং পং লঙ্ঘন, পিং পংয়ের পিঙ্ক পিঙ্কও অ্যাভেলেবেল আছে।
এগুলোর দাম কেমন রয়েছে?
এটি হাজার টাকার উপরে, এটা প্রায় দেড় হাজার টাকা, ফোর সিজনটা দেড় হাজার টাকার কাছাকাছি হবে।
হাজার টাকার উপর, দেড় হাজার টাকা। ফোর সিজন মানে চারবার হবে, তাই তো?
চারবার না হলে তিনবার আমাদের ওয়েদারে শিওর হচ্ছে, অবশ্যই ভালো।
তিনবার হবে। এটার টেস্ট কেমন হবে তো?
ব্ল্যাক সুরিনাম চেরি, এই ছোট্ট ব্যাগের মধ্যে দেখুন কত সুন্দর ফল সেটিং হয়ে গেছে, প্রচুর ফুল এসেছিলো, ফল সেটিংও হয়ে গেছে।
ব্ল্যাক সুরিনাম চেরি। এটা গ্রাফটিংয়ের?
অবশ্যই গ্রাফটিংয়ের, হ্যাঁ।
এটা কি বিক্রির জন্য রয়েছে?
এটা বিক্রির জন্য নেই, এর থেকে একটু ছোট চারা বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারা রয়েছে। কেমন দাম রয়েছে চারাগুলোর?
এটা হাজার পঞ্চাশ টাকা বা এগারোশো টাকার মধ্যেই হবে।
হাজার পঞ্চাশ। এটা কি অনলাইন কুরিয়ারে পাঠানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক সুরিনাম চেরি কুরিয়ারে পাঠানো যাবে। লিলি পিলি, এটি পিঙ্ক কালারের লিলি পিলি, এছাড়াও রেডটাও আমার কাছে অ্যাভেলেবেল আছে। খুব সুন্দর ফল সেটিং হচ্ছে এবার প্রথমবারে, প্রচুর ফুল এবং ফল সেটিংও হচ্ছে।
প্রচুর ফুল আছে দেখতে পাচ্ছি।
এই যে এইগুলো ফল ছোটো সাইজের হয়, পাতাতে বেশ জামের গন্ধ আছে।
এটা ফলটা কেমন হবে? আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি দেখতে অনেক সুন্দর হয়, যতটা না খেতে বা হ্যাঁ চারা অ্যাভেলেবেল আছে এবং বড় বড় হেলদি চারা অ্যাভেলেবেল আছে।
এগুলো চারা অ্যাভেলেবেল আছে? কেমন দাম রয়েছে এগুলো চারা?
এটি সাড়ে সাতশো টাকা দাম।
সাড়ে সাতশো।
আনারের বর্তমানে ছটি ভ্যারাইটির চারা, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটি রেডি আছে। নামগুলো বলছি: ভাগোয়া, সুপার ভাগোয়া, মৃদুলা, আরাত্তা, ও সরি মৃদুলা ইয়ে আরাত্তার মধ্যে একটা মৃদুলা আছে, আরাত্তা নেই, মৃদুলা আছে, সিন্দিরি আছে, সোলাপুর লাল, এই আনারগুলো সবই রেডি আছে।
হুম।
এছাড়াও আর বেশ কিছু আনারের ভ্যারাইটি রেডি হবে।
তা বেস্ট ভ্যারাইটি কোনটা যারা ছাদ বাগানে করতে চাই আনারের?
ছাদ বাগানের জন্য সোলাপুর লাল তো অবশ্যই করতে হবে।
ওটা সবথেকে ভালো হবে।
আনারের টপ ভ্যারাইটি সোলাপুর লাল, যতই বিদেশি বলেন, অস্ট্রেলিয়ান বলেন, জিএম টু বলেন, গ্রানাডা বলেন, রেজাল্ট কিন্তু সোলাপুর লালের মারাত্মক।
হুম। কেমন দাম রয়েছে চারাগুলোর?
মাত্র একশো টাকা। এটি বালি চম্পা জামরুল, খুব সুন্দর। পুষ্টিগুণের সম্পর্কে যদি বলতে হয় তাহলে জামরুলের কিন্তু একটা ব্যাপক ভূমিকা আছে, যেটা আমরা সেভাবে প্রথমে তো আমি আমি ব্যক্তিগতভাবে নিতাম না যে জামরুল আবার কী খাবে, কিন্তু জামরুলের পুষ্টিগুণ অনেক বেশি এবং খুব সহজ পরিচর্যায় হয়।
সেটাই,
জামরুলের বিভিন্ন ভ্যারাইটি আছে, ডালহরি বালি তো অবশ্যই আছে, একেবারে টপ ভ্যারাইটির মধ্যেই এগুলো পড়ে। এছাড়াও ভেরিগেট ইয়েলো যেটা আছে সেটাও অ্যাভেলেবেল আছে, এটাও আপনারা করতে পারেন। সঙ্গে যদি মিসাইলটা সম্ভব হয়, এই সমস্ত জামরুলগুলো অবশ্যই করতে পারেন। খুব সাধারণ পরিচর্যাতে হয় এবং পুষ্টিগুণের দিক থেকে অনেকটাই এগিয়ে থাকা এই জামরুল।
মানে ছাদ বাগানে ফলন হবে ভালো, তাই তো?
ক্যাটসাই ফ্রুট, এটি খুব ছোট, প্রচুর ফুল হয়, ফলও হয়, ছোট্ট মাত্র জায়গাতে আছে।
ফুল এসে দেখতে পাচ্ছি।
এর চোখের যাদের প্রবলেম, যেটুকু এর পুষ্টিগুণ সম্পর্কে জানতে পেরেছি, চোখের ক্ষেত্রে দারুণ কাজ দেয় ক্যাটসাই ফ্রুট।
হ্যাঁ, এর চারা অ্যাভেলেবেল আছে?
চারা অ্যাভেলেবেল আছে পাশেই, এবং ওর ছোট্ট গাছই ফুল ফল লেগে যায়। দেখেন ছোট্ট গাছগুলোতে ফুল ফুল লেগে গেছে, দারুণ ক্যাটসাই ফ্রুট অবশ্যই রাখতে পারেন। বিশেষ কিছু জায়গা, এই তো এইটুকু গাছেই তো হয়ে আছে, খুব খুব বেশি জায়গা একদমই লাগে না।
ছাদ বাগানে কি ভালো রেজাল্ট পাওয়া যাবে? ছোটো টবের মধ্যে হয়ে রয়েছে।
এবং এই সেই বিখ্যাত সুগারের গাছ, সুগার কন্ট্রোল যারা বিভিন্ন বহুদিন থেকে করতে পারছেন না, বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে বা ইনসুলিন নিয়ে, তাদের জন্য থাকলো সেই অ্যামাগডালিনা ভার্নোলিয়া, যেটা সাউথ আফ্রিকার একটি গাছ।
হুম।
আমাদের এখানে যেমন নিম গাছ হয়, বহু বহু গুণের ওষুধ গুণ সম্পন্ন, তো এটি বাইরের গাছ অ্যামাগডালিনা ভার্নোলিয়া।
হ্যাঁ, ঔষধি গুণ সম্পন্ন গাছ।
সুগার যারা কন্ট্রোল করতে পারছেন না অবশ্যই কালেকশান করতে পারেন।
এর চারা অ্যাভেলেবেল আছে?
চারা এই মুহূর্তে অনলাইনে দেওয়ার মতো নেই, কদিনের মধ্যে অনলাইনও রেডি হয়ে যাবে। এখন এমনি হাতে করে দিয়ে নেওয়া যাবে।
আচ্ছা, আর এগুলো কী ভ্যারাইটি রয়েছে?
এটা সাবানা, সাবারা জাবুটিকাবা, এটি সাবারা জাবুটিকাবা, সাবারা জাবুটিকাবা যেটি একটু ফল আসতে টাইম লাগে, কিন্তু একবার ফল এলে কন্টিনিউ হতে থাকে।
আচ্ছা, এটা কি বারো মাসি?
সাবারা জাবুটিকাবা অবশ্যই বারো মাসই, কিন্তু টাইমটা একটু বেশি লাগবে। মিট মশলা, প্রচুর হেলদি গাছ আছে মিট মশলার, খুব সুন্দর এটা মশলা হিসাবে ব্যবহৃত একটি বহু প্রচলিত, সচরাচর এটি পাওয়া যায় না।
হেলদি গাছ।
তো আপনারা চাইলে মিট মশলাটা অবশ্যই কালেকশন করতে পারেন, মাত্র ষাট টাকা।
এগুলোর দাম কেমন রয়েছে? ষাট টাকা।
এখানে দেখতে পাচ্ছেন পিঙ্ক লঙ্ঘন, পিং পংয়ের পিঙ্ক লঙ্ঘন, যেটা খুব সুন্দর হচ্ছে এবং অবশ্যই দুবার হয় পিঙ্ক লঙ্ঘনটি, অবশ্যই দুবার হবে।
এটা বছরে দুবার হবে।
পিঙ্ক লঙ্গন। চেরির বেশ কিছু ভ্যারাইটি আছে এখানে, যেমন দেখতে পাচ্ছেন আরজাবই, রেইন ফরেস্ট প্লাম, হ্যাঁ, রিও গ্রান্ড, সবই সবই নতুন ভ্যারাইটি।
এগুলো নতুন ভ্যারাইটি তাই তো এগুলো?
সাবানা চেরি
এগুলো চারা অ্যাভেলেবেল আছে এখানে?
চারা সবই অ্যাভেলেবেল আছে। স্কারলেট জাবুটিকাবা, যে জাবুটিকাবার আমার কাছে চার পাঁচটা ভ্যারাইটি আছে, তার মধ্যে যেটি প্রথম ফল এসছে সেটি হচ্ছে স্কারলেট জাবুটিকাবা।
আচ্ছা,
প্রচুর চারা রেডি আছে, অনলাইন থেকে অফলাইন যেমন বলবেন।
এগুলো অনলাইনে পাঠানো যাবে এই চারাগুলো? কেমন দাম রয়েছে এগুলোর?
স্কারলেট জাবুটিকাবা হাজার পঞ্চাশ টাকা দাম।
হাজার পঞ্চাশ।
পিকোসা জাবুটিকাবা, পিকোসা জাবুটিকাবা, জাবুটিকাবার একটা সুন্দর ভ্যারাইটি, যেটি রেড হাইব্রিড বা স্কারলেটের একেবারেই সমান সমান। এখনও পর্যন্ত ফল হয়নি এই গাছটি, আমি একটু লেটে কালেকশন করেছিলাম, কিন্তু খুব সুন্দর গ্রোথ গাছের, রেড হাইব্রিড বা স্কারলেটের সম একবারেই সমকক্ষ।
আচ্ছা, দেখেন দেখতে পাচ্ছি ড্রাগনের বেশ কিছু ভ্যারাইটি রয়েছে, এগুলো কী ভ্যারাইটি?
ড্রাগনের বেশ কিছু ভ্যারাইটি আছে, কিন্তু ম্যাক্সিমামই কাটিং পাওয়া যাবে, চারা এই মুহূর্তে রেডি নেই।
আচ্ছা,
এটি জাম্বো।
জাম্বো ভ্যারাইটি,
এছাড়াও শ্রীলঙ্কান রেড, আমেরিকান বল, সমস্ত ধরনের
মানে বিভিন্ন ভ্যারাইটির ড্রাগনগুলো এখানে রয়েছে তাই তো?
আছে, পাঁচ ছটা ভ্যারাইটি মোটামুটি ভালো ভালো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
গ্রাফটিংয়েরও প্রচুর চারা আছে। এটি সেই জাম্বো সাইজের, যেটি প্রায় এক ফুটের মতো হয় ঘেরটা, এবং চারশো গ্রামের কাছাকাছি ওজন হয়।
আচ্ছা, এক একটা ফলের ওজন, এটা কি মিষ্টি হবে পুরো?
অবশ্যই মিষ্টি। Thai sweet star fruits Excel size, এটি দেড়শো টাকা দাম।
এটা কেমন দাম রয়েছে এগুলোর? দেড়শো টাকা করে।
ভ্যারাইটিগুলো রেডি হচ্ছে, এটি আপনারা পেয়ে যাবেন।
এগুলো মাদার গাছ করা হচ্ছে?
রুবি ক্রিস্টাল মাদার, তো এটা পরের করা হচ্ছে, আগেও করা আছে।
আচ্ছা।
রুবি ক্রিস্টাল এবং ব্ল্যাক লঙ্গন গাছগুলো শেডের মধ্যে ছিল, যার জন্য কালারটা একটু অন্যরকম হয়ে গেছে, কিন্তু রুবি ক্রিস্টাল এবং ব্ল্যাক লঙ্গনের চারা খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন।
বন্ধুরা, আপনারা এখানে গ্রিন সাপোতে গাছও পেয়ে যাবেন। গাছটি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, খুবই হেলদি গাছ এবং এই গাছগুলো আপনারা বাড়িতে বসে পেয়ে যাবেন এবং অবশ্যই এই গাছগুলি সংগ্রহ করতে চাইলে নার্সারিতে যোগাযোগ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চার ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে অ্যাভোকাডো গাছ রয়েছে। গাছগুলি খুবই হেলদি এবং তিন থেকে সাড়ে তিন ফুট হাইট এক একটি গাছের। এই গাছগুলিও আপনারা এখানে পেয়ে যাবেন এবং বর্তমান সময়ে অনেকেই ছাদ বাগানে এই অ্যাভোকাডো গাছ করছেন। এরপর এখানে দেখাবো খেজুর। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর এবং হেলদি খেজুর গাছ রয়েছে। এগুলিও টবে বা গ্রো ব্যাগে করা সম্ভব, তাই অবশ্যই আপনারা এই গাছগুলিকে ছাদ বাগানে রাখতে পারেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে ঐন্দ্রিলা নার্সারীর বিভিন্ন লেবু গাছগুলির ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।